রাজ্যের বা কেন্দ্রের বিভিন্ন সামাজিক পরিষেবা থেকে শুরু করে আর্থিক লেনদেন, আধার নির্ভরতা যত বাড়ছে তত বেশি করে সামনে আসছে আর্থিক প্রতারণার ঘটনাও। তাই জালিয়াতির হাত থেকে সাধারণ মানুষকে রক্ষা করতে এবার পদক্ষেপ নিয়েছে আধার কর্তৃপক্ষ বা Unique Identification Authority of India অর্থাৎ UIDAI. দু হাজার পঁচিশের ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত একশো একচল্লিশ কোটি মানুষের আধার নাম্বার জারি করেছে UIDAI. আধার হলো UIDAI কর্তৃক জারি করা বারো সংখ্যার একটি অনন্য নম্বর। আধার কার্ড তৈরি করার সময়ে বায়োমেট্রিক তথ্য হিসাবে কোনো ব্যক্তির দুটি হাতের দশটি আঙুলের ছাপ, মুখের ছবি, চোখের মণি স্ক্যান করে তথ্যগুলি সংগ্রহ করে। অন্যদিকে ডেমোগ্রাফিক ডাটা হিসাবে ব্যক্তির নাম, জন্ম তারিখ, পিতা বা মাতা বা গার্ডিয়ানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল আইডি এই জাতীয় তথ্যগুলি সংগ্রহ করে। বর্তমানে চালু থাকা আঙুলের ছাপ কিংবা চোখের মণি নয়, আগামী দিনে শুধুমাত্র ফেস অথেন্টিকেশন বা মুখমণ্ডলের ছবির মাধ্যমেই হবে আধারের তথ্য যাচাই। এই ব্যাপারে আরো বেশি গুরুত্ব দিতে চাইছে আধার কর্তৃপক্ষ। দপ্তরের কর্তারা জানাচ্ছেন, এই ব্যাপারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগানো শুরু হয়েছে। বর্তমানে ফেস অথেন্টিকেশনের সাহায্যে gas Aadhaar link, SIM card চালু, লাইফ সার্টিফিকেট জমা করা থেকে শুরু করে ইত্যাদি কাজে ব্যবহার করা হয়। এই পরিস্থিতিতে নতুন করে কোন কোন পরিষেবাকে আধার ভিত্তিক করা যায় তার জন্য দেশ জুড়ে ধারাবাহিক আলোচনা পর্ব শুরু করেছে UIDAI. তবে আধার কর্তৃপক্ষের প্রাথমিক টার্গেট সুরক্ষিত লেনদেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে মুখের ছবির মাধ্যমে আধার যাচাইয়ের পদ্ধতিকে কিভাবে আরো বেশি করে কাজে লাগানো যায় তার খোঁজ পেতে এনবিএফসি অর্থাৎ নন ব্যাংকিং আর্থিক সংস্থা এবং আর্থিক লেনদেন সহায়তা প্রদানকারী প্রযুক্তি সংস্থাগুলির সঙ্গে বৈঠক করছে তারা। আলোচনা চলছে টেলিকম সংস্থাগুলির সঙ্গেও, কোন কৌশলে এগোলে নিরাপদ এবং সুষ্ঠু পরিষেবা দেওয়া সম্ভব সে ব্যাপারে সব মহলের পরামর্শ চাওয়া হয়েছে। সংশ্লিষ্ট বিভাগের কর্তাদের কথায়, আঙুলের ছাপ ও চোখের মণির তুলনায় অনেক বেশি সুরক্ষিত মুখের ছবি। তার মূল কারণ এআই এর ব্যবহার। লাইভ মুখমণ্ডলের বদলে অন্য কোনো ছবি সামনে এনে তা দিয়ে আধার যাচাই করা যাবে না। বর্তমানে সরকারি এবং বেসরকারি সংস্থা মিলিয়ে মোট বিরানব্বইটি প্রতিষ্ঠানে আধার যাচাইয়ের ক্ষেত্রে ফেস অথেন্টিকেশন ব্যবহার করা হয়। এক্ষেত্রে প্রয়োগ করা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। স্মার্টফোনে অ্যান্ড্রয়েড এবং আইওএস প্ল্যাটফর্ম মারফত তা সম্ভব হচ্ছে। দু হাজার একুশ সালের নভেম্বর থেকে মুখমণ্ডলের ছবি মিলিয়ে আধার যাচাইয়ের কাজ শুরু করেছিল আধার কর্তৃপক্ষ।
ইতিমধ্যেই দেশে এর মধ্যে একশো কোটি টাকা লেনদেন হয়েছে বলে আধার কর্তৃপক্ষের দাবি। তাদের মতে লেনদেন পঞ্চাশ কোটি থেকে একশো কোটিতে পৌঁছাতে মাত্র পাঁচ মাস সময় লেগেছে। আধার কর্তৃপক্ষ আরও জানিয়েছে, আঙুলের ছাপ এবং চোখের মণি দিয়ে যাচাইয়ের ক্ষেত্রে সাফল্যের হার এখনো পর্যন্ত এইটটি ওয়ান পার্সেন্ট, কিন্তু মুখমণ্ডলের ছবির ক্ষেত্রে তা এইটটি ফোর পার্সেন্ট। যদিও কম আলোর মতো প্রাকৃতিক সমস্যার কারণে এই পদ্ধতি সবসময় ব্যবহার করা যায় না, কিছু স্মার্টফোনেও এই সুবিধা নেই। তাছাড়া গুগল ও Aadhaar face R D app security support করে না যে ডিভাইসগুলিতে, সেখানেও ফেস অথেন্টিকেশন ব্যবহার করা যায় না। তাই একশো শতাংশ সাফল্য এই ক্ষেত্রে অধরা রয়ে গিয়েছে। যদিও ফেস অথেন্টিকেশনের সাহায্যে আধার যাচাইয়ের ক্ষেত্রে সাইবার হানা বা ডিপ ফেকের ঝুঁকি রয়েছে। মুখের অবয়বের অ্যানালিটিক্স ব্যবহার করে এই সমস্যা মোকাবিলার চেষ্টা করা হচ্ছে। এর জন্য সর্বস্তরে পরামর্শ গ্রহণ চলবে বলে জানাচ্ছেন আধার কর্তারা। আজকের আপডেটের মাধ্যমে বুঝতে পারলেন, এবার থেকে আধার যাচাইয়ের ক্ষেত্রে বায়োমেট্রিক তথ্য হিসাবে ফিঙ্গারপ্রিন্ট বা আইডি স্ক্যান না করে আধার ফেস আরডি অ্যাপের মাধ্যমে আধার যাচাইকরণ প্রক্রিয়ার কাজ সম্পূর্ণ করতে হবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।